তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটি তুলা রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি নক্ষত্র নিয়ে আলোচনা করব না, পরবর্তীতে আবার তিরিশ তারিখে আমি বোনাস রিডিং নিয়ে আসবো, সেখানে নক্ষত্রদেরকে নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি আমি শুধুমাত্র গ্রহদের পজিশন অ্যানালাইজ করে তৈরি করছি। তো বন্ধুরা, জানুয়ারি মাসে বৃহস্পতি সপ্তম ঘরে মার্গী হওয়ার সাথে সাথে তুলা রাশির মানুষরা তাদের সহজাত এনার্জি ফিরে পাবেন। অর্থাৎ আপনার সাথে সম্পর্ক রিলেটেড, এটি কর্ম সম্পর্ক হোক, এটি পারিবারিক সম্পর্ক হোক, অথবা আর্থিক বিষয়ে এক ধরনের স্বাভাবিক অবস্থায় তুলা রাশির মানুষরা ফিরে আসবেন। কারণ আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতি এতদিন বক্রী অবস্থায় ছিল, সে জানুয়ারি মাসের এক তারিখে সে মার্গী অবস্থায় থাকবে। পাশাপাশি আপনার মানসিকতার পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে এবং আপনি অন্যদের মধ্যে খারাপ ভালো দেখতে পাবেন, পরিষ্কারভাবে কোনটি খারাপ কোনটি ভালো এটি আপনি বুঝতে পারবেন। এরপরেই আপনি অ্যাকশন ঘটাবেন, অর্থাৎ আপনি কার সাথে থাকবেন, কার সাথে থাকবেন না, কোথায় থাকবেন, কি কাজ করবেন, কোথায় কর্ম পরিবর্তন করবেন, কোন দেশে থাকবেন, এসব বিষয় আপনি কিন্তু বাস্তবিকভাবে আপনি এসব বিষয়ে অ্যাকশন নেবেন। অর্থাৎ আপনি কি করবেন না করবেন তা বাস্তবিক রূপ পাবে। পরিস্থিতির উপরে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ আপনি নিয়ে নেবেন। এতদিন পর্যন্ত যদি আপনার পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ না থাকে, অন্যরা আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ নিয়ে নেবেন। এছাড়া যাকে ঠিক মনে করবেন তাকে কাছে রাখবেন, যাকে ঠিক মনে হবে না, বিষাক্ত মনে হবে, ক্ষতিকর মনে হবে, সে বস্তু হোক বা মানুষ হোক, তাকে দূরে সরিয়ে দিবেন, তাকে দূর করে দিবেন। গত বছরের বেশ কিছু হতাশা, নিরাশা, অপারগতা এ বছরের শুরুতেই আপনাকে শক্তিশালী করে তুলবে। অর্থাৎ গত বছর আপনি যা করতে পারেননি, যা আপনার জন্য নিরাশা হতাশা ছিল, তা থেকে আপনি শিক্ষা গ্রহণ করে বছরের শুরুতেই আপনি সেই বিষয়গুলোকে ওভারকাম করার জন্য নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। সম্পূর্ণটাই বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে এবং সপ্তম ঘরে থেকে আপনাকে সাহায্য করে যাবে, যার ফলশ্রুতিতে পরিস্থিতি যাই থাকুক না কেন আপনি অ্যাকশন ঘটাতে পারবেন, অর্থাৎ বাস্তবিকভাবে পদক্ষেপ নিতে পারবেন যা আপনি বিগত দিনে পারছিলেন না। মাসের শুরু থেকেই তুলা রাশিদের অগ্রগতি লক্ষ্য করা যাবে। অন্যদিকে আপনার কাছে বিভিন্ন ধরনের যোগাযোগ বছরের শুরুতেই আসা শুরু করবে এবং আপনাকে যোগাযোগ করতে লক্ষ্য করা যাবে। আপনার কাছেও আসবে, আপনিও অনেক মানুষের সাথে এ সময় যোগাযোগ করবেন এবং যোগাযোগগুলো শুভ হওয়ার সম্ভাবনাই বেশি। শুক্রের প্রভাবে, যেহেতু শুক্র আপনাদের রাশি অধিপতি, সেই সময় দ্বিতীয় ঘরে থাকবে। এই শুক্রের প্রভাবে এ সময় আপনি কমিউনিকেশনের ক্ষেত্রে দ্বিতীয় ঘরটি স্পেশালি কমিউনিকেশন, তারপরে এটা স্পিচের ঘর, কমিউনিকেশনের ঘর, তারপর অর্থের ঘর, এ জায়গায় রাশি অধিপতি থাকবে।
অত্যন্ত শুভ ফল দিবে। পাশাপাশি আপনি যে মানুষটাকে যে বিষয়ে বলতে চান তা অপ্রিয় হলেও আপনি বলতে পারবেন এবং এটি যদি আপনার বস হয়ে থাকে অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ বা যে কেউ কোনো মুরব্বী টাইপের মানুষ বা সিনিয়র পার্সন, অনিচ্ছা, তার ইচ্ছা নেই, তার অনিচ্ছা সত্ত্বেও আপনি তাকে শোনাতে পারবেন এবং শোনানোর পরে এর থেকে আপনি প্রফিটেবল মানে প্রফিট আপনি উদ্ধার করতে পারবেন, লাভবান হবেন। এছাড়াও এমন কিছু আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাচ্ছিলেন বা জানাতে চাচ্ছিলেন অথবা বা এমন কাউকে আপনি বলতে চাচ্ছিলেন কোনো কিছু যে আপনি শোনাতে পারছিলেন না, এই সময় আপনি তা করতে পারবেন এবং আপনি নিজের জন্য লাভ বয়ে আনবেন, আপনার প্রফিট হবে। এছাড়াও বুধ এবং শুক্রের দ্বৈত প্রভাবে বছরের প্রথম থেকেই আর্থিক উন্নতির বিষয়ে যত জায়গায় যা আপনার বলা প্রয়োজন, করা প্রয়োজন, কমিউনিকেশনের দরকার ছিল তা আপনি সম্পাদন করতে পারবেন এবং আর্থিকভাবে বছরের প্রথম থেকে আপনি লাভবান হওয়া শুরু করবেন। অন্যদিকে সূর্য এবং মঙ্গলের প্রভাবে তুলা রাশিদের বেশ কিছু বিষয়ে জানুয়ারি মাস থেকে ক্লিয়ার হওয়া শুরু করবে। অনেক কিছু আপনার কাছে ঘোলাটে ছিল, ধোঁয়াশা ছিল, সেটি সম্পর্ক হোক, কর্ম হোক, পড়াশোনা, স্বাস্থ্যগত বিষয়, যে কোনো কিছুই হোক না কেন, যেটা আপনার কাছে ধোঁয়াশা ছিল তা কিন্তু ক্লিয়ার হয়ে উঠবে। এই জন্য যে বিষয়গুলো আপনার জন্য ক্ষতিকর তা আপনি জানুয়ারি মাসের প্রথম থেকেই দূরে সরিয়ে দিবেন অথবা জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। কারণ তৃতীয় ঘরে সূর্য এবং মঙ্গল একত্রিতভাবে আপনাকে পরাক্রমশালী করে তুলবে। অর্থাৎ ধনুরাশিটি তুলা রাশি থেকে তৃতীয় ঘর, সেখানে বছরের প্রথম দিন থেকে মঙ্গল এবং সূর্য অবস্থান করবে। আপনাকে মঙ্গল তার শুভ প্রভাব দিবে, সূর্য তার শুভ প্রভাব দিবে। ধনুরাশিটি দুটো গ্রহের জন্যই শুভ বলে বিবেচিত, যার জন্য আপনি আপনার জীবনে দূষিত ক্ষতিকর বিষয়, ব্যক্তি যেটাই হোক না কেন, আপনার জীবন থেকে আপনি দূরিয়ে সরিয়ে দিতে পারবেন। এ ধরনের একটা পরাক্রমী বিষয় আপনার ভিতরে লক্ষ্য করা যাবে। এছাড়াও কিছু তুলারাশির মানুষরা এই সময় আপনার সাথে সম্পৃক্ততা আছে এমন কোনো সত্য ঘটনা আপনার সাথে প্রকাশ পাবে। অর্থাৎ আপনার সাথে কোনো মানুষের সম্পৃক্ততা আছে, কর্মের সম্পৃক্ততা আছে, কোনো বিষয়বস্তুর সম্পৃক্ততা আছে, এ ধরনের পরিস্থিতি পরিবেশ থেকে আপনি সত্য উদ্ঘাটন করবেন বা আপনার সামনে সত্য উন্মোচিত হবে। যাদের ক্ষেত্রে এমন সত্য উদ্ঘাটন হবে তাদের হঠাৎ করে মানসিক চাপ বেড়ে যাবে, অতিরিক্ত দুশ্চিন্তায় রাতে ঘুম নষ্ট হয়ে যেতে পারে। এমন কোনো ব্যক্তি সম্পর্কে আপনি জানবেন যাকে আপনি খুব বিশ্বাস করতেন অথবা যার সম্পর্কে আপনার এই ধরনের কোনো ধারণাই ছিল না, আমি দেখছি যে তাদের ক্ষেত্রে এমন কিছু সত্য উদ্ঘাটন হবে। এটি আপনার ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, হাজব্যান্ডের ক্ষেত্রে হতে পারে, আপনার খুব ক্লোজ ফ্রেন্ডের ক্ষেত্রে হতে পারে, আপনার ম্যানেজার, ড্রাইভার তাদের সম্পর্কে হতে পারে, আপনার বসের সম্পর্কে হতে পারে, সহকর্মীর সম্পর্কে আপনি কোনো কিছু জেনে যেতে পারবেন, যার জন্য আপনার মানসিক চাপ বেড়ে যাবে, অতিরিক্ত দুশ্চিন্তায় আপনার রাতের ঘুম খারাপ হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে দুটো বিষয়বস্তু অথবা মানুষের মাঝখান থেকে কোনো একজনকে জানুয়ারি মাসে আপনার বেছে নিতে হবে, একজনকে বাদ দিতে হবে, একজনকে বেছে নিতে হবে, যা আপনি সহজে বেছে নিতে পারবেন না, দোটানায় পড়ে যাবেন। এটি ব্যক্তি ছাড়াও এটি হতে পারে কোনো কাজ, কর্ম, কোনো বস্তু, আপনাকে দুটোর ভিতর থেকে একটি, বা আপনি দুটো দেশের মধ্যে কোন দেশে থাকবেন, এমনও হতে পারে যে আপনি আমেরিকায় থাকেন বা কানাডায় থাকেন, আপনাকে হয়তো যে কোনো একটা দেশে হয়তো থাকতে হবে। এই সময় আপনাকে একটা বর্জন করতে হবে, একটি বেছে নিতে হবে, যা আপনাকে খুবই বিভ্রান্তিকর অবস্থায় ফেলে দিবে। আর যারা এই ধরনের বিভ্রান্তিতে পড়ে যাবেন তারা কিন্তু আরো বেশি মানসিক চাপে পড়ে যাবেন এ সময়। তবে মাসের মাঝামাঝি সময়ে সূর্য যখন রাশি পরিবর্তন করে মকর রাশিতে যাবে এবং অন্যান্য গ্রহদের প্রভাব বিচার বিশ্লেষণ করে আমি এখানে দেখতে পাচ্ছি এই মানসিক চাপ ষোলো সতেরো তারিখের পরে কমে যাবে, ক্রমান্বয়ে তা মিলিয়ে যাবে। একটা সার্টেন পিরিয়ডের জন্য মাসের প্রথমে আপনাকে দুটো বিষয় থেকে একটি বেছে নিতে হবে, দুটো চাকরি থেকে একটি, বা দুটো মানুষের মাঝখান থেকে যে কোনো একজনকে, দুটো বিষয়বস্তু। এমন হতে পারে যে আপনি পড়াশোনা করবেন নাকি আপনি চাকরিতে যোগদান করবেন, এই বিষয়টা আপনাকে ভাবিয়ে তুলতে পারে, যা ষোলো তারিখের পরে আস্তে আস্তে কমে যাবে এবং ক্রমান্বয়ে তা আপনার এই মানসিক চাপটা মিলিয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। কারণ আপনার উপরে মানসিক চাপ যে কারণে তৈরি হচ্ছিল তার পরিসমাপ্তি এই সময়ে ঘটতে চলেছে, এই সময়ে পরিসমাপ্তি ঘটবে। হয়তো আপনি কোনো কিছুর উপর থেকে অথবা কোনো মানুষের উপর থেকে আশা ছেড়ে দিবেন, না হলে কাউকে আপনার উপর থেকে আশা ছেড়ে দিতে হবে বা কেউ আপনার উপর থেকে আশা ছেড়ে দিবে। এমনটি হলে আপনিও বেঁচে যাবেন, অন্য মানুষটিও বা বিষয়বস্তুগুলো ছুটকারা পাবে। অর্থাৎ আপনি কোনো কিছু থেকে বেরিয়ে এসে আপনি নিজেও বেঁচে যাবেন, অন্যদেরকেও বাঁচতে সাহায্য করবেন। কিছু ক্ষেত্রে এ সময় তুলা রাশিদেরকে রক্তের সম্পর্ক অথবা গভীর কোনো সম্পর্ক আছে এমন কিছু নিজের ইচ্ছার বিরুদ্ধে ছেড়ে দিতে হতে পারে, অথবা পরিস্থিতি আপনাকে বাধ্য করবে। এটি তো মানুষের ক্ষেত্রে বললাম, এমন কোনো রক্তের সম্পর্ক আছে, হয়তো ভাই বোন মা বাবা, কারো কাছ থেকে দূরে সরে যেতে হবে। আপনি বিদেশে চলে যাচ্ছেন, হয়তো মা বাবাকে এই সময় ছেড়ে দিয়ে চলে যেতে হবে, অথবা আপনার হাজবেন্ড বা ওয়াইফকে আপনার ছেড়ে দিতে হতে পারে কোনো কারণে। না হলে এমন কোনো পরিস্থিতি হতে পারে, এমন কোনো, যেমন অনেকেই থাকে বিদেশে থাকে, হঠাৎ কোনো একটি ঘটনাক্রমে তার আর বিদেশে থাকা হয় না, তার চলে আসতে হয় তার স্ত্রী সন্তান বা মা বাবার জন্য। এ ধরনের কোনো কিছু আপনাকে হয়তো ছেড়ে দিতে হবে, কোনো দেশ ছেড়ে দিতে হবে। আপনি হয়তো ছিলেন আমেরিকা স্বপ্নের দেশ, জাপান স্বপ্নের দেশ, হয়তো আপনাকে সেখান থেকে চলে আসতে হতে পারে। এজন্য আপনি মাসের শেষের দিকে এসে হয়তো মাসের বিশ তারিখে বা ষোলো সতেরো তারিখের পরে আমি দেখতে পাচ্ছি যে আপনি নিজের উপর নিজেই প্রেশার প্রয়োগ করবেন যে না, আমাকে এটা বাধ্য, আমি করার না করলে হবে না। এটা আপনি নিজেকেই নিজে হয়তো বাধ্য করবেন, প্রেশার ক্রিয়েট করবেন বিষয়টি করার জন্য, একটিকে ছেড়ে দিয়ে আরেকটিকে বেছে নেওয়ার জন্য। সহজ করে বললে এমন কিছু আছে যে আপনি মানসিকভাবে করতে পারবেন না, আপনি নর্মালি করতে পারবেন না, কিন্তু তা না করলে বড় কোনো কিছুর ক্ষতি হয়ে যাবে অথবা আপনার কোনো কিছু হাতছাড়া হয়ে যাবে, না হলে আপনি অর্জন করতে পারবেন না। এজন্য আপনি আপনার মনকে বোঝাবেন এবং নিজেকে ফোর্স করবেন সেই কাজটি করার জন্য। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এজন্য কিছু তুলা রাশির মানুষরা কোনো বিশেষ ব্যক্তির সাথে যুক্তিতর্কে জড়িয়ে পড়বেন। তবে অনেকেই দুটো পরিস্থিতির মধ্যে একটির উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে বিষয়টিকে বা পরিস্থিতিটিকে বা মানুষটিকে ছেড়ে দিতে বাধ্য হবেন বা ছেড়ে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ আছেন পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হবেন, কেউ আছেন চাকরি ছেড়ে দিতে বাধ্য হবেন, কেউ আছেন বিদেশ ছেড়ে দিতে বাধ্য হবেন, কেউ আছে রক্তের কোনো সম্পর্ক অথবা ঘনিষ্ঠ কোনো সম্পর্ক, বিবাহ বিচ্ছেদের মতো বিষয় হতে পারে। এই জন্য বিষয়টি বিচ্ছেদ অথবা কোনো কিছু ছিন্ন করা হবে, অর্থাৎ সম্পর্ক হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কোথাও আপনি চুক্তি করেছিলেন, চুক্তি আপনি ভঙ্গ করলেন বা চুক্তি ছিন্ন করলেন। আপাতত কোনো কিছু ধরে না রাখতে পারার জন্য ছেড়ে দেওয়ার মতো বিষয় ঘটবে। যারা এ ধরনের বিষয় ঘটাবেন অথবা আপনার সাথে ঘটবে, এরপরে আপনি জানুয়ারি মাসের শেষের দিকে এসে, বিশেষ করে শেষের দশটা দিন বা এক সপ্তাহ, এই শেষ দিকে এসে দেখবেন আপনার ঘাড়ের থেকে অনেক বড় বোঝা নেমে গেছে, অনেক বড় একটা রিলিফ, মানসিক চাপ এ সময় চলে যাবে। আপনি রিল্যাক্স করতে পারবেন সম্পূর্ণরূপে। তুলা রাশিদের এ সময় পরিস্থিতি হালকা হয়ে আসবে, মানসিক অবস্থা নর্মাল হয়ে আসবে। পড়াশোনা যারা করছিলেন, পড়াশোনায় ব্যাঘাত ঘটছিল, পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন, কর্মে মনোযোগী হয়ে উঠতে পারবেন, সম্পর্কের দিকে মনোযোগী হয়ে উঠতে পারবেন। আশেপাশের মানুষরাও এ সময় আপনার প্রতি স্বাভাবিক থাকবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। এই যে মাসের প্রথম দিকে যে একটা আপনার ভিতরে এক ধরনের দোটানা ভাব ছিল, মানসিক চাপ ছিল, তা চলে যেয়ে এ সময় আপনার প্রতি অন্যরা আকৃষ্ট হওয়ার মতো আপনার বাহ্যিক সৌন্দর্য বেড়ে যাবে। অন্যদিকে সপ্তম ঘরে বৃহস্পতি এ সময় আর্থিক, কর্ম, পারিপার্শ্বিক সম্পর্ক, কর্মের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক এবং অর্থের বিষয়ে, চাকরির ক্ষেত্রে এই মাসের শেষের দিকে নতুন সম্ভাবনার দরজা কিন্তু খুলে দিবে। সূর্য এ সময় মকর রাশিতে থাকবে, যেটা চতুর্থ ঘর। এইখানে হচ্ছে সুখ, সমৃদ্ধি, বাড়ি, গাড়ি, ভূমি, বাহন, মা, এগুলি বোঝায়। এক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক শুভ পরিবর্তন আসা শুরু করবে। বিশেষ করে আর্থিক অবস্থার উন্নতি এই জানুয়ারি মাসের শেষের দিকে দ্রুত গতিতে ঘটতে থাকবে। এজন্য আপনি পুরনো বিষয়গুলোকে পেছনে ফেলে নতুন সম্ভাবনার দিকে মাসের শেষে এগিয়ে যাবেন। যেগুলি পুরনো বিষয় আছে সেগুলির দিকে আর তোয়াক্কা করবেন না, যা ছেড়ে আসছেন। আপনি হয়তো অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ডে চলে গেছেন, বা কোরিয়া থেকে জাপানে চলে গেছেন, অথবা জাপান থেকে আপনি জার্মানে চলে গেছেন। আপনি আর ওই জাপানের কথা চিন্তা করবেন না, ওই যেটা ছেড়ে আসছেন ওটা চিন্তা করবেন না। আপনার সামনে যে সম্ভাবনার দরজাগুলো আছে, সম্ভাবনা আছে, আপনি সেদিকে নির্দ্বিধায় এগিয়ে যাবেন এবং এটা আপনার জন্য উন্নতি ঘটাবে। এছাড়া বিদেশে যারা বসবাস করছেন, স্পেশালি যারা বিদেশে আছেন, তাদের এ সময় কোনো একটি অজানা কারণে এক দেশ থেকে অন্য দেশে এক চাকরি ছেড়ে আরেক চাকরি অথবা এক বাড়ি ছেড়ে আরেক বাড়ি পরিবর্তন না হলে স্থানান্তর ঘটবে। একই দেশের ভিতর হতে পারে, আবার এক দেশ থেকে আরেক দেশের ভিতর হতে পারে। বিশেষ করে ইউরোপ বা কানাডা, আমেরিকা যারা থাকেন তারা ইজিলি এক দেশ থেকে আরেক দেশে যেতে পারেন। আমি দেখছি যে এরকম একটা ঘটনা তুলা রাশিদের ক্ষেত্রে যারা বিদেশে আছেন তাদের ঘটার সম্ভাবনা বেশি। সবার যেভাবে এমনটি বলছি না, অধিকাংশ তুলা রাশির ক্ষেত্রে আমি এরকমটি দেখতে পাচ্ছি যে স্থানান্তর। হয়তো আপনি আমেরিকাতে টেক্সাসে থাকেন, আপনি চলে গেলেন হয়তো ফ্লোরিডাতে, অথবা আপনি ওয়াশিংটন ডিসিতে থাকেন, আপনি ক্যালিফোর্নিয়া চলে গেলেন, এরকম হতে পারে। জাস্ট আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানেই থাকুন না কেন, পরিস্থিতি পরিবর্তন আপনাকে আগের থেকে অনেক বেশি মানসিকভাবে হালকা করে তুলবে এবং লাভবান করবে। তো বন্ধুরা, যারা অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার গ্রহদের অবস্থান জেনে নিতে পারেন, অথবা হস্তরেখাবিদের কাছে যেতে পারেন, যে আপনার হাত দেখিয়ে গ্রহদের পজিশন দেখে ভালো খারাপ জেনে নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।